এখানে অনেক সুন্দর পরিবেশ ছিল এক সময়, অনেক মূর্তি টুর্তি বানানো ছিল, কিন্তু এগুলা ভেঙে পড়ে গেছে। তো আমরা আপনাদের আরো দেখাবো যে মন্দিরের পিছন সাইডে এখনকার বর্তমান পরিস্থিতি দেখি। ভাই, আপনারা কি এই মন্দির দেখার জন্য আসছেন?
হ্যাঁ,
এই ভাইয়েরা হয়তো মন্দির দেখার জন্য আসছে।
আপনার অনুভূতি কি ভাইয়া?
খুবই সুন্দর। শুনেছি না এটা থেকে মাটির তল থেকে উঠেছে। এখানে লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম, তারা বললো ওই একই কথা, যে এটা এক রাত্রে হঠাৎ করে মাটির থেকে উঠে গেছে উপরে।
গায়েবী গায়েবী ভাবে।
আমিও শুনেছি লোকমুখের কাছ থেকে শুনেছি যে এরকম গায়েবীভাবে উঠেছে।
আমি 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 বিশ্বে বিশেষ করে আমি ঢাকা থেকে আসছি শুধু এই মন্দিরটার কথা শুনে।
হ্যাঁ,
প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে আমাদের ঢাকা থেকে এই মন্দির অবস্থিত। দর্শক আপনারা জানেন এটা সাতক্ষীরা অঞ্চলের একদমই শেষ সীমানায়, এটা সোনাবাড়িয়া নাকি গ্রাম, মঠবাড়িয়া মন্দির বলা হয় এটাকে।
সোনাবাড়িয়া গ্রাম।
তো হিন্দু সম্প্রদায়ের লোকের আগে আসলে এই মন্দিরে অনেক পূজাপালি করতো, এখন হয়তো এরকম হিন্দু দেশে আছে কিনা জানি না, তো হয়তো এখনো করে।
না না, এখনো করে।
তো সামনে আমরা দেখানোর চেষ্টা করছি, সামনে এরকম কিছু দর্শনার্থী স্থান আছে যেগুলা আমরা অবশ্যই আপনাদের দেখাবো। এই ঠিক এই সমস্ত জায়গা দিয়ে যে গুপ্তধনগুলো ছিল এগুলো হাতিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা অনেক ভিতরে চলে গেছে। এখানে তারা সম্ভবত কোনো লোহার কোনো কিছু দিছিল আর কি, দিয়ে এটা সারাশি দিয়ে টাইনে আনার চেষ্টা করছে। এখানে এইখানেও এইখানেও দেখেন ভিউয়ার্স, এখানেও ভাঙ্গার চেষ্টা করা হয়েছে।
দেখেন, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি।
এখানেও মন্দিরটা ভেঙে যে গুপ্তধনগুলো ছিল, হীরা জহরত স্বর্ণ, তো এগুলো আমরা শুনেছি লোক লোকের মুখে যে এগুলো নিয়ে গেছে। এখানে ইটগুলো খুলে নিয়ে গেছে। আসলে ভিউয়ার্স কি বলবো, এরকম দর্শনার্থী স্থানগুলো সরকারের উচিত দেখে বা পাহারা দিয়ে রাখার মতো কোনো ব্যবস্থা করা বা এগুলা মেরামত করা। এইখান দিয়েই, এই ঠিক এইখান দিয়েই এই যে চোর যারা সাধারণত যারা এগুলা গুপ্তধনগুলো নিয়ে গেছে তারা এইখান দিয়ে উঠছে। ঠিক এইখানে পাড়া দিয়ে, এইখানে পাড়া দিয়ে।